ডেজার্ট খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি। আজ আমি বানাবো একদম ইউনিক fruit dessert, যেটা খেতে অসম্ভব সুন্দর আর দেখতে তো আরও বেশি ভালো। বানানো খুবই সহজ, একদম কম সময় যে কেউ বানিয়ে নিতে পারবেন এই fruit dessert রেসিপিটি। রিকোয়েস্ট করব স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার। এই রেসিপিটি পরিবারের লোকেদের একবার বানিয়ে খাওয়ান, তারপরে দেখুন।
নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
fruit dessert বানানোর জন্য আমি এখানে বেশ কিছু ফ্রেশ ফ্রুট নিয়েছি, আর নিয়েছি এখানে ড্রাই চেরি। তবে আপনাদের কাছে যদি ফ্রেশ চেরি থাকে তাহলে সেটাও দিতে পারেন। নিয়েছি একটা ড্রাগন ফল, নিয়েছি একটা নাশপাতি, নিয়েছি পাকা মিষ্টি আম, নিয়েছি লাল আঙুর, আর নিয়েছি একটা প্লাম, আর নিয়েছি একটা কিউই, নিয়েছি একটা অরেঞ্জ। আমি আমার পছন্দের মতো ফ্রুট নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল নিয়ে নিতে পারেন। এরপরে ফলগুলোকে আমি একে একে কেটে নেব। আমি আমার মতন করে শেপ দিচ্ছি, তবে আপনারা চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারেন। প্রথমেই আমি প্লামটাকে কেটে নেব। দেখুন প্লামটাকে আমি এরকম গোল গোল করে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে মাঝখান থেকেও একটা করে কেটে নিতে পারেন, তবে গোল গোল করে কাটলে দেখতে বেশ সুন্দর লাগে সাজালে। তবে প্লামের মাঝখান থেকে এই দানাটাকে কিন্তু ফেলে দেবেন। দেখুন প্লামগুলোও ঠিক আমি এইরকমভাবে কেটেছি, একটু মোটা রেখেছি। এরপর এই প্লামগুলোকে আমি সরিয়ে রাখবো। এরপর নিয়েছি আমি একটা কিউই। কিউইটাকে আমিও ঠিক একই রকমভাবে কেটে নেব। প্রথমে আমি কিউই দুটো সাইড কেটে নেব, তারপরে কিউইটাকে খুব ভালো করে পিল করে নেব। দেখুন কিউইটা আমার পিল করা হয়ে গিয়েছে। এরপরে আমি এরকম গোল গোল করেই কেটে নিচ্ছি। দেখুন গোল গোল করে কাটলে দেখতে বেশ সুন্দর লাগে, তবে আপনারা চাইলে এটাকে চার টুকরোও করে নিতে পারেন। এরপরে কিউইগুলোকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। এরপরে নিয়েছি আমি বেশ কিছুটা লাল আঙুর। লাল আঙুরগুলোকে দেখুন আমি এবার ছড়ে নেব, নিয়ে আমি জাস্ট মাঝখান থেকে একটা করে টুকরো করে নেব, এর থেকে বেশি আর কিছু কাটবো না এটা। দেখুন ঠিক আমি এইরকম মাঝখান থেকে দুটো টুকরো করে নিয়েছি, ঠিক এইরকমভাবে কেটে নেওয়া নেবেন আপনারাও। এরপরে আমি এগুলোকে সরিয়ে রাখবো। এরপরে কেটে নেব আমি অরেঞ্জ। অরেঞ্জটা দেখুন আমি দুটো সাইড খুব ভালো করে কেটে নিয়েছি, মুখ দুটো। এরপরে আমি এটাকেও গোল গোল করে কেটে নেব। দেখুন দেখুন এইরকম মোটা করে রেখেছি আর এরকম গোল গোল করে কেটে নেব, তবে আপনারা চাইলে এটাকে চার টুকরো করে নিতে পারেন। এরপরে এই অরেঞ্জটাকে আমি একটা প্লেটের মধ্যে সরিয়ে রাখবো।
পরে নিয়েছি আমি একটা কাঁঠালি কলা, তবে আপনারা যে কোনো পাকা কলা নিতে পারেন। কলাটাকে দেখুন এইভাবে আমি একটু সাইড ভাবে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে চাকা চাকা করেও কেটে নিতে পারেন। দেখুন কলাগুলো এবার আমি সরিয়ে রাখবো একটা প্লেটে। এরপরে নিয়েছি আমি একটা হিমসাগর আম। আমের মুখটাকে কেটে বাদ দেবো। এরপরে ভালো করে একটু আমি পিল করে নেব। দেখুন আমটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি এটাকে ছোট ছোট করে টুকরো করে নেব। দেখুন আমটাকে আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপরে আমটাকে আমি সরিয়ে রাখবো একটা প্লেটের মধ্যে। এরপরে নিয়েছি আমি একটা ন্যাশপাতি। ন্যাশপাতিটাকেও আমি দুটো সাইড খুব ভালো করে কেটে নেব, নিয়ে খুব ভালো করে পিল করে নেব। দেখুন ন্যাশপাতিটা খুব ভালো করে ছাড়ানো হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে চাকা চাকা করে কেটে নেব। দেখুন এইভাবে কেটে নিচ্ছি, নিয়ে আমি চারটে টুকরো করে নেব। যেহেতু নাশপাতিটা একটু বড় রয়েছে তাই আমি এখান থেকে মাঝখান থেকে চার টুকরো করে নিলাম। নিয়ে দেখুন ঠিক এইরকম সাইজ করে নিয়েছি। এরপরে নাশপাতিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সরিয়ে রাখবো। এরপরে নিয়েছি আমি ড্রাগন। আমি এখানে পিঙ্ক কালারের ড্রাগনটা ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে যদি হোয়াইট কালারের ড্রাগনটা থাকে সেটাও ব্যবহার করতে পারেন, তবে পিঙ্ক কালারটা দিলে একটু দেখতে বেশ কালারফুল লাগে। এরপরে ড্রাগনের দুটো সাইড আমি কেটে নেব, নিয়ে ছালটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখুন ড্রাগনের খোসাটা আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এরপর এটাকেও আমি গোল গোল করে কেটে নেব। দেখুন ড্রাগনগুলো আমি একটু মোটা মোটা রেখেছি। এরপরে এই ড্রাগনটাকে আমি চার টুকরো করে নেব, যেহেতু একটু বড় রয়েছে। দেখুন ড্রাগন ফল আমার কাটা হয়ে গিয়েছে, আমি চার টুকরো করে কেটে নিয়েছি। এরপরে এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। দিয়ে দেখুন আমি সব ফ্রুট আমার একসঙ্গে কাটা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে আমি এটাকে সাজিয়ে নিয়েছি। এছাড়া আপনারা এর মধ্যে অন্য কোনো ফলও অ্যাড করতে পারেন, ডালিম কিংবা লিচু, এই ধরনের অনেক ফলই মার্কেটে পাওয়া যায়। আপনারা যে কোনো ফলই এর মধ্যে অ্যাড করতে পারেন, তাতে করে দেখতে আর খেতে ভীষণই ভালো লাগবে। এরপরে একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি দেড় কাপ পরিমাণে আমি জল নিয়েছি, আর নিয়েছি হাফ কাপের থেকে একটু কম চিনি, আর নিয়েছি এখানে তিন চা চামচ আগার আগার ফ্লেক্স। তবে আপনাদের কাছে যদি আগার আগার পাউডার থাকে সেটাও দিতে পারেন, এটা ফ্লেক্সে রয়েছে। আগার আগার ফ্লেক্স আর পাউডার একই কাজ হয়। এরপর দশ মিনিটের জন্য এগুলোকে জলের সাথে মিশিয়ে রেখে দেব।
দশ মিনিট পরে দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। তবে প্রথমে একটুখানি হাইতে দিয়ে একটু গরম করে নেবেন, তারপরে একটু গরম হয়ে গেলে ফুটে উঠলে তারপর একদমই লোতে দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ থেকে সাত মিনিট মতো একটু ভালো করে ফুটিয়ে নেবেন আর একটু কন্টিনিউ নাড়াচাড়া করবেন, তা নাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এখন ছ থেকে সাত মিনিট পরে এটা কত সুন্দরভাবে একটু ঘন হয়ে গিয়েছে। ঠিক এই রকম ঘন হয়ে গেলে আপনারা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। তারপরে যে পাত্রের মধ্যে আপনারা এই ডেজার্টটা বসাবেন সেই পাত্রটা রেডি করে নেবেন। আমি এখানে একটা কাঁচের মিডিয়াম সাইজের বোল নিয়েছি। তার মধ্যে আমি প্রথমে দিয়ে দেব আগার আগার পাউডারের যে মিশ্রণটা তৈরি করেছি সেটা। সেটা বাটিটা দেখুন চারি সাইডটা আমি খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি, এতে করে ফ্রুটগুলো খুব সুন্দরভাবে আটকে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। আমি দেখুন এইভাবে সাজিয়ে নিয়েছি, তবে আপনারা লেবুটার খোসাটা একটু ছাড়িয়ে নেবেন। দেখুন কিছুটা ফ্রুট দেওয়ার পরে আবার ওই আগার আগারের মিশ্রণটা অল্প করে দিয়ে দেবেন, তা না হলে কিন্তু সব ফ্রুটের গায়ে জমাট বাঁধবে না। এইভাবে মাঝের মধ্যে একটু করে ফ্রুট দেবেন আর একটু করে আগার আগার মিশ্রণটা দিয়ে দেবেন। দেখুন এইভাবে আমি ফ্রুটগুলোকে সাজিয়ে নিচ্ছি আর মাঝখানে সব কটা ফ্রুট একসঙ্গে দিয়ে দেব। দিয়ে আমি আগার আগারটা ঢেলে দেব, দিয়ে এটাকে আমি জমাট বাঁধতে দেব। তবে আগার আগারটা ঠান্ডা হয়ে গেলে খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়, এটা একদমই সময় লাগে না। তবে আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজেও ঢেকে রেখে দিতে পারেন, এতেও খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে গেলেই আগার আগারটা খুব সুন্দরভাবে জমে যাবে। দেখুন আমার সব দেওয়া হয়ে গিয়েছে ফ্রুট আর আগার আগার। এরপরে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঠান্ডা হতে দেব। তবে কমপ্লিট ঠান্ডা হয়ে গেলে দেখবেন খুব সুন্দরভাবে টাইট হয়ে যাবে। আমার দেখুন টাইট হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে জমে গিয়েছে। এরপরে আমি আরও একটা পিউরি তৈরি করে নেব। তার জন্য নিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হলে দিয়ে দেব আমের পিউরি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আমের পিউরি বের করে নিয়েছি, নিয়ে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে এটাকে কড়াইতে খুব ভালো করে একটু জাল দিয়ে নেব। এরপর দিয়ে দেবো এখানে তিন চা চামচ মতো আগার আগার ফ্লেক্স। ফ্লেক্সটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আপনারা লোতে রাখবেন। এরপরে দিয়ে দেব তিন চা চামচ মতো চিনি। যেহেতু আমটা মিষ্টি তাই বেশি মিষ্টি প্রয়োজন নেই, তবে আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে একটু বেশি করে চিনি দিতেই পারেন। চিনি দিয়ে দেখুন আমি কন্টিনিউ নাড়াচাড়া করছি, তা নাহলে এটা কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। পাঁচ থেকে সাত মিনিট পরে মিশানোর পরে দেখবেন একটু গাঢ় হয়ে আসবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা বন্ধ করে দেবেন। পরে আমি ওই ফ্রুটের বোলটাকে নিয়েছি, সেই বোলটা দেখুন কত সুন্দরভাবে ফ্রুটগুলো জমে গিয়েছে। এরপরে উপর থেকে আমের ওই পিউরিটা দিয়ে দেব। এটা গরম অবস্থাতেই দিয়ে দেবেন, ঠান্ডা হয়ে গেলে তাহলে জমে যাবে কড়াইয়ের মধ্যে। দেখুন আমি খুব সুন্দরভাবে উপর থেকে পিউরিটা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আর খেতে দেখবেন খুব সুন্দর লাগবে। এটাকে আমি আবারও পুরো কমপ্লিটভাবে ঠান্ডা হতে দেব। আপনারা চাইলে এটা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। দেখুন আধ ঘন্টা পরে আমি এটাকে বের করেছি, কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে জমে গিয়েছে। দেখুন হাতে একদমই লেগে যাচ্ছে না, যেহেতু এটা ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দরভাবে জমে যায়। এরপর এই বোলটাকে আমি একটা প্লেটের মধ্যে উল্টে দেখাবো। তার আগে প্রথমে ছুরি দিয়ে একটু সাইডগুলোকে একটু ছাড়িয়ে নেবেন, খুব আলতো হাতে করবেন, তা না হলে কিন্তু ফ্রুটগুলো খুলে যেতে পারে। আর আগার আগার খুবই নরম হয়, খুবই তাড়াতাড়ি ভেঙে যায়।
তাই খুব সাবধানে এটা করবেন। আর দেখুন এরপরে আমি একটা প্লেট উপর থেকে দিয়েছি, দিয়ে আমি এইভাবে উল্টে দিয়েছি। কত সহজে দেখুন বোল থেকে খুলে গেল। এখন বোলের গায়ে একটুও লেগে নেই, কত সহজেই বোল থেকে খুলে গিয়েছে আর বোলের শেপে তৈরি হয়েছে একদম। এরপরে এটাকে আমি কেটে দেখিয়ে দেবো ভিতর থেকে কত সুন্দর দেখতে হয়েছে, কালারফুল হয়েছে। এই ফ্রুট ডেজার্টটা দেখতে যতটা সুন্দর হয় খেতে ততটাই সুন্দর হয়। তবে কাটবার সময় একটু সাবধানে কাটবেন। দেখুন আমি কেটেছি, কত সুন্দর লাগছে। দেখুন ভিতর থেকে কতটা কালারফুল লাগছে, সব রকম ফ্রুট রয়েছে। আপনারা চাইলে আরও ফ্রুট অ্যাড করতে পারেন এর সাথে। দেখুন কতটা সুন্দর লাগছে। আর সবার নিচে যে পিউরিটা দেওয়া হয়েছিল আমের, সেটা দেখুন কত সুন্দর লাগছে। খাওয়ার সময় মুখে পড়লে আরও সুন্দর লাগবে। দেখুন রেডি হয়ে গিয়েছে আজকের আমার fruit dessert. একদম ইউনিক, একদমই সিম্পল, খুব সহজে হয়েছে, যে কেউ এটাকে বানিয়ে নিতে পারবেন। আর কতটা কালারফুল হয়েছে দেখুন। আমি রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে একবার বানিয়ে দেখুন। প্রতিটা টিপস ফলো করে আপনারা তৈরি করবেন কিন্তু, তাহলে পারফেক্ট এইরকমই তৈরি হবে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।